সাবেক সাংসদ জননেতা জনাব এম নাসের রহমান উপস্থিত আছেন। বিএনপি জাতীয়
ও সময় দেশের লক্ষ লক্ষ কোটি টাকার ক্ষতি সাধন করছে, খালি তার ক্ষমতায় যাইবার লাগে। তো যে বেটি 164 দিন হরতাল অবরোধ করিয়া ও বেটি আবার তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে, এটা কি কোন রাজনীতিবিদ নি? এরারে আমরা কিতা হই? এরারে হই কুলাঙ্গার। এরা দেশর কি করার লাগিয়েছে। শেখ হাসিনা খালি এইবার ফলাইছিনি পয়লাবার, বহুবার তো ফলাইছি। 1981 সালে যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যেদিন 30-এ হত্যা করা হয়, এই দিন বেটিয়ে ফলাইয়া আখাউড়া বর্ডারে গিয়া আবার ফলাইতে গেছিলেন দেশও আইবার 2 সপ্তাহের ভিতরে। এর মধ্যে ওয়ান লেভেলের ফলে ফলাইয়া গেছিল কিনা নি বিদেশে জেল থেকে বাইরে হইয়া এটা হয় বেটি। আওয়ামী লীগের হয় একসাথে বিএনপি হয় যে শেখ হাসিনা নাই, শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা চলে গেছে। শেখ হাসিনা কখনো পালায় না। বাবা, 5 তারিখ কিতা দেখলাম আমরা আগস্ট? কেউ পালাইছিনি? কেউ পালাইছিনি? কে পালাইছি? ওতার রাজনীতিবিদ 15 বছর রাম রাজত্ব করিয়া দেশ পালাইয়া আর গাই গেলা গিয়া তুমি মেরো নেতা নাকি? হ্যাঁ, এটা কোনো নেতা নেই। আজ যদি কালকে ইলেকশন হয়, আওয়ামী লীগের যদি দাঁড়াইতে দেওয়া হয়, কয়টা ভোট পাইব, কয়টা সিট পাইব? তার গোপালগঞ্জ তো পাইতো না, অত পাইতে পারে গোপালগঞ্জে 3টা দিছি না, গোপালগঞ্জে 3টাই নাই দিলাম বেটি।
10টা পাইবো সারা দেশে, এর বেশি পাইবো না।
এই দেশকে বিনষ্ট করার লাগে অ্যাডলফ হিটলার, দ্বিতীয় বিশ্বযুদ্ধে আপনারা জানেন তো, হিটলারের নাম শুনছেন না?
জি।
এই হিটলারের প্রেতাত্মা আওয়ামী লীগের মাঝে জন্মাইছে। হিটলার গেছে গিয়া, কিন্তু আওয়ামী লীগ নামে একটা এই আওয়ামী লীগ পালা আছে। এই শেষের দিকে শেখ হাসিনার অধীনে আওয়ামী লীগ শেষ করছে। আর আওয়ামী লীগের তো তার বাবাই কবর রচনা করে দিয়া গেছিল 1975 সালে। জিয়াউর রহমান সাহেব, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আওয়ামী লীগের দ্বিতীয় জন্ম দিছে।
আর তারা কিতা লাগছে যে স্বাধীনতার ঘোষক কোনো জিয়াউর রহমান নাই। কেটা দিছে বলে তার বাবাই দিছিল বলে। কেমনে দিছিল বলে বিডিআর এ তার বার্তা দিয়া, টেলিগ্রাম দিয়া, ওয়্যারলেস দিয়া। তো ওয়্যারলেস তো ওয়্যারলেস, দুইটা ওয়ারলেসের মধ্যে মাত হয়, এটা কেমনে সারা দেশে মানুষ জানবো? আমরা যারা প্রবীণ আছি, 1971 সালের 26শে মার্চ আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণা শুনছি নাই। যারা আছেন প্রবীণ অনেকে, তখন তো রেডিও ছাড়া আর কিছু আছিল না, টিভি আছিল তেমন একটা খামার নাই। আমার নিজের কানে শোনা আছে, মিনিস্টার সাহেব যখন রেডিও অন করিয়া বারে বারে প্রচার হয়, আর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক নাই, ঘোষণা বাংলাদেশের স্বাধীনতায় আওয়ামী লীগের কোন বড় নেতা মারা গেছিল একটু কও চাই? হ্যাঁ, এই বাটপারেরা যে হইতো যে মুক্তিযুদ্ধের সপক্ষের দল, এই বাটপারদের দলে একটা বীর প্রতীক, বীর বিক্রম, বীর উত্তম আসেনি, একটাও নাই। এই বাটপাররা কেমনে হয় তারা মুক্তিযুদ্ধের সপক্ষের দল? আমরা দলের ভিতরে 6 জন বীর প্রতীক, বীর শ্রেষ্ঠ, বীর বিক্রম রাজ। ভারতের ওই যে একটা নাটক হয়, ওই আছে না নি, এটা না বানায়, পুতুল বানায়, পুতুল নাটক, পুতুলের ডান্স দেখছো না নি? যাত্রা যাত্রা আইলে দেখা যায় পিছে দিয়া মানুষে পুতুলে নাচায়, তো আসি না তো ওটা পুতুল, আর পিছে দিয়া ভারত তারে নাচায় এমনি এমনি করিয়া। আজ আর বুঝতে পারিনি যে ভারতের দালাল আসলে কেটা। হ্যাঁ, 5ই আগস্ট ভারত যে মাইরটা খাইছে, তার স্বাধীনতার পরে ইলাহান মাইর কারো কাছে খাইছে না। কিন্তু এই মাইর খাওয়ার লাগি সবকিছু হে নিজেই করছে, কিন্তু এই নিজেই করছে। এই 24শে জানুয়ারিতে এই নাটকের নির্বাচন নাটকটা যদি না করতো, তারপরেও কিছুটা রক্ষা হইল, হাসিনারও কিছু রক্ষা হইল না, ভারতেরও কিছু রক্ষা হইল না। হাসিনার মাথায় যদি কিছু গিলু থাকতো, তার বোঝা উচিত, তার গোয়েন্দারা তারা কইছে না নি, ম্যাডাম আপনার তো 5% ভোটও নাই, আগামীতে যদি রাজনীতি করা লাগতো শেখ হাসিনার, তাহলে তো উচিত আছিল সেটা সুন্দর নির্বাচন কিতা হয়,
অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন,
নিরপেক্ষ নির্বাচন একটা দেওয়া, তাহলে তো শেখ হাসিনা দেশে থাকতে পারত।